সুপ্রভাত, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। সকাল সকাল গাছে জল দেওয়ার জন্য ছাদে চলে এসেছি। গাছে জল দিচ্ছি, আর এই যে ফুল আছে ফুলগুলো তুলে নিলাম, পুজো দেওয়ার কাজে লাগবে। অনেক ফুল গাছ আছে, 3-4 রকম জবা গাছ আছে, করবি, কলকে সবই গাছ আছে, কিন্তু কোনো ফুলই ফুটছে না, শুধুমাত্র ওই নয়নতারাগুলো ছাড়া। অবশ্যই নয়নতারা তারাগুলো যা ফোটে তাতে অনেক। অসময়ে এই নয়নতারাই অনেক কাজে দেয়। এই ফুলগুলো অনেক অনেকই হয়, ফুলগুলো তুলেও শেষ করা যায় না, তাও অর্ধেক তুলি আর অর্ধেক গাছেই থেকে যায়। একটা জবাও হয়েছে, জবাও একসময় অনেক ধরছিল, 16টা 17টা করে জবা ধরছিল। এরপরে মন্দিরে চলে এলাম। কালকে অম্বুবাচী কেটেছে, ওই জন্য ঠাকুরকে ঢাকা ছিল বা ঠাকুরের গায়ে যে সমস্ত ফুল টুলগুলো ছিল সব নামিয়ে দিল। দিয়ে এই যে এই ছবি তো আর স্নান করানো যায় না, তাই ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছে। যতগুলো ঠাকুর ঢাকা ছিল ততগুলো ঠাকুরকেই মুছে নিচ্ছে, তার সঙ্গে আরও যে ঠাকুরগুলো ছিল তাকেও সব মুছে নিল। মালাগুলো খুলে দিল বলে আমি আবার একটু সার্ফ দিয়ে কেচে দিলাম। প্লাস্টিকের মালা এগুলো কেচে দিলে পরিষ্কার হয়ে গেল। অনেকদিন কাঁচা হয়নি, সেই দুর্গাপুজোর সময় কেচে দিয়েছিলাম, আর এগুলো কাচা হয়নি। দেখুন একবারে পরিষ্কার লাল টকটক করছে। তারপর পুজো হয়ে গিয়ে আমরা উপরে এসে চা খেয়ে নিলাম। সবাই মিলে একসঙ্গে বসে চা খাই আর অনেকটাই আমাদের গল্প হয়ে যায়। আমার আবার কিছু কিছু নিয়ম আছে, একসঙ্গে বসে চা না খেলে চা খাওয়া হয় না, একসঙ্গে বসে ভাত না খেলে ভাত খাওয়া হয় না।
চা খাওয়া শেষ হতে না হতে শুরু হয়ে গেল ফরমাইশ, জলখাবারে চাউমিন করো। এই যে চাউমিন শুরু করে দিলাম, বলেছে করতেই হবে, মেয়ে বলেছে কথা, করতেই হবে আমাকে। চাউমিনের জন্য বেশি কিছু সবজি ছিল না, শুধু আলু দিয়েই করলাম। আর এই যে এখানে বাদাম ভেজেছি, এই বাদাম ভাজা দিয়ে চাউমিন করা আমি আমার ননদের কাছে শিখেছি, যে ওর বাবার জন্য তৈরি হয়ে প্যাকিং তৈরি করে নিলাম, দিয়ে ওকে পাঠিয়ে দিলাম। আর এই যে এখানে আমাদের জন্য নিয়ে নিলাম, যে প্লেটটা বাদাম দিইনি সেটা আমার মায়ের, মানে আমার শাশুড়ি মায়ের, আর আমাদেরগুলো বাদাম দেওয়া। বাদাম, চানাচুর, ডিম আলাদা করে ভেজে রেখে ওপর থেকে ছড়িয়ে দিই, আর একটু করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিই। এই যে এখানে আমার জায়ের মেয়েকে একটু দিয়ে দিলাম, আর এখানে আমরা নিয়ে নিলাম, এটা মাকে দিলাম। ওই যে বললাম আমরা যা খাই একসঙ্গে বসে, এই যে আমাদের তিনজনের একসঙ্গে বসে এখানে শুরু করলাম খাওয়া। মা বাদাম খায় না, তাই বাদামগুলো বেছে তুলে দিচ্ছে। বাদাম দিইনি, চানাচুরের মধ্যে যে বাদামগুলো ছিল সেগুলো আবার মায়ের পাতে অনেক কটাই পড়েছে, একটু বাদাম খেতে পারে না। এই সময় মাকে জিজ্ঞেস করছি, মা চাউমিনটা কেমন হয়েছে? মা ভালো হয়েছে না বলে বলছে শুকনো হয়েছে। স্নান হয়ে গেল, এবার আমি আমার সেলাইয়ে বসবো। অর্ডার আছে অনেক কটা ব্লাউজের, সকাল থেকে একটুও বসা হয়নি। না বসলে তখন না একসঙ্গে চাপ পড়ে যাবে, পারবো না করতে। এটা একটা শুরু করেছি, এটা ধরেছি একটা, এই যে এটা একটা ব্লাউজ, এই যে আর একটা কেটে রেখেছি। আর এই দেখো এখানে এখনও দুটো কাটতে বাকি আছে। এগুলো আমাকে দোকান থেকে দেয় তো, লাইলিনটা কেটে দেয়, লাইলিন বসিয়ে কাপড়টা কেটে তৈরি করি।
আর একটু পরে এখানে আর বসা যাবে না। বাবা কি রোদের তাপ আসছে, দেখো কীরকম রোদ আসছে। কাঁচ লাগানো আছে তবুও যেন একবারে বাইরে কি পরিমাণে রোদ। ও অনেকক্ষণ পর আবার অন হলাম। যে ব্লাউজ দুটো কেটেছিলাম তখন কমপ্লিট করে উঠলাম একবারে। এই দেখো সেই সবুজ ব্লাউজটা যেটা কেটেছিলাম, এখানে এখনও কাজ বাকি আছে, এখন হেম হুক হবে, তবে এর পুরো আকারটা আসবে। এই যে কমপ্লিট হয়ে গেছে এটা। আর এই যে নীলটাও কমপ্লিট করে নিলাম। প্রায় 11:30টার মতো বাজছে এখন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।